আমার বাড়ি করতে দিল না। এটার নাম নি ক্ষমতা। আমি যদি এই থানার এ হই, আমি এই পৌরসভা যদি মেয়র হই, একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাড়ি করবে, আমি কি বাধা দিব? কি অন্যায়টা আমি করছি? এই ফোলাটা মাদ্রাসার ছাত্র, কষ্ট থেকে বলি, এর একটা মানুষের পর্যায়ে আছে এই ফোলাটা। যদি এগুলো নেটে প্রচার করি আমার ডিজাইনটা, ইজ্জত তো থাকতো না আমার দেশের। আজ বড় দুঃখ থেকে বলে ফেললাম। এইভাবে কত কোটি মানুষের কষ্ট দিছেন, তারপরও আপনাদের জন্য আমরা দোয়া করি, ফিরে আসেন আল্লাহর দিকে, আল্লাহর কোরআনের কাজ করেন, একসাথে আমরা জান্নাতে যাই, ঠিক কি না? শুধু বিশাল 16 বছরের সমুদ্র থেকে এক কাতরা দুঃখ আজকে বললাম। যদি দুঃখ বলা হয় শেষ হবে না। কত কাঁদা কাঁদছি, কত আশা করি বাসা বাঁধার জন্য ইট পাথর আনি রেখেছি, হাহাকার। আর আমার মতো ব্যক্তি জায়গা জায়গা বাড়া থাই। এই পৃথিবীতে বড় জিল্লতি হলো বাড়া থাকুন। বাড়ির মালিক যারা আছে এগুলো তো কি করতাম, আমি তো তোকে ব্যাগের হুজুর। বাড়ির মালিকেরা কি করতে থাকলে থান, যাইলে যান। চিন্তা করেন হাতে বাড়ি অজ্ঞাতি কি জমিদার জমিদার হয়ে গেছে। কথা ঠিক কি না? এগুলো দুঃখটা কেন বলি, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলি না, দুঃখটা শেয়ার করতেছি, দুঃখটা শেয়ার করতেছি। তামাম পৃথিবীতে আমি মাত্র ব্যক্তি, আমার বাড়ি নাই। আমার কোরআন হাদিস একটা এক জায়গায়, আমার পাণ্ডুলিপিগুলা 54টা কিতাবের পাণ্ডুলিপিগুলো সংরক্ষণ নাই। যেখানে লাকসামের জমিনের, এ কুমিল্লার জমিনে আমরা দেখেন পুরো ডিস্ট্রিক্টলি একটা ব্যক্তির, এটা আমি অহংকারের জন্য বলি না, একটা ব্যক্তি 54টা কিতাব লিখছে, আমার জানা নাই। সেখানে আমার পাণ্ডুলিপিগুলো কোথায় কি অবস্থা আছে সব নষ্ট। তা আমরা কি, আমরা তো আপনাদের সম্পদ, আমরা বেঁচে থাকলে আপনাদের লাভ না লস? হ্যাঁ, আপনাদের লাভ। ওলামায়ে কেরাম বেঁচে থাকলে আপনাদের লাভ। আপনাদেরকে তারা ধর্মের বাণী শুনে আপনাদের জীবনটা কারেকশন করবে। কত কষ্ট দিছেন নিজে চিন্তা করি চান। আর এখন নিজের বাড়িঘরটা কোথায়? মজলুমের বদদোয়াগুলো কাজে লাগে। আমি এখন বুঝি, এখন আসতে দেখছি দরজাও নাই, জানালাও নাই, কিচ্ছু নাই, খালি সোনার মদিনা। 5 আগস্টের আগে যদি এভাবে বাড়ির দিকে সে তো চোখ খুলিয়ে নিত ডাইরেক্ট, এইভাবে চালি গা। হ্যাঁ, কথা ঠিক কিনা? এইটার নাম আল্লাহ। ক্ষমতা দেওয়ার বেলা বলছে তুতিল মুলকা মান্তাসাও, আমি আল্লাহ যারে চাই এটা গিফট করি। আর নেওয়ার বেলা বলছি ওয়াতানজিউল মুলকা, টানি টোঁড়া থানা দিয়ে ক্ষমতাটা লইয়া লাই। ওয়া নাজিআতে গারকা, নাজুন শব্দের অর্থ হচ্ছে জোর করে দিতে চায় না, দিতে নক ফেরেশতারা নে ঘুষে অন্য লইয়া লাই, এটার কয় নাজুন, এটারে কয় নাজুন। 850 ছেলেরে গুলি করে মারিয়ে লাইছেন, এরপরে ক্ষমতাটা দিবের সময় কান্দে। আমি দেই কান্দে দিছি, আর নিজে আর থাকানোর দরকার আছিল, থাক না, দেশ তো এটা যে কোনো একজনে চালাইবে। আরে ভাই, আঙ্গ তো ইন্টারফেয়ার করার সুযোগ নেই, যে চালাক একজন তো ইমাম হইব, হইব নি? আমি নিজেও কাঁদছি, ওমা হরে দেই দে 850 ছেলে নাই, 850 লাশগুলো পর্যন্ত প্রায় করে জ্বালাই লেছি। আসলে ইয়েতে 6টা লাশের এতে 7টা, এতে নাম কিতা আরা ফাইচ্ছা পুলিশ আরা ফাইচ্ছা জ্বালায় ফ্রাই করিয়ে এলেছি। কি ক্ষমতা! এই চাকরি না করলে বাদাম বেচলে বেটা 2000 টাকা থায়, আল্লাহ দিলে রিজিকের কোনো অভাব আছে? চাকরিটা কি আমার খোদা? চাকরিটা করবেন আদব লেহাজের সহিত। যে চাকরি আমার জাহান্নামে নেই, এই চাকরি আমার দরকারও নেই, হিসাব করি এসব চাকরি। কথা ঠিক কিনা? চাকরি করবেন নবীর তরিকা, নবীর তরিকা করতেন না হলে রিজিক কে দিব? কত পুলিশ অফিসার চাকরি ছাড়ি দিচ্ছে, তাদেরকে আল্লাহ খাওয়ায় না? আল্লাহ সবসময় খাওয়াইব, চিন্তা করি এর নাম নেই। আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অন্যায় আবদার, অন্যায় নির্দেশ মানতে রাজি নয়। আপনি আপনার তরিকা মোতাবেক চলবেন, রাষ্ট্রের আইনকে সম্মান করবেন, তার অবৈধ নির্দেশ কোনো কর্তৃপক্ষের মানবেন না। কথা ঠিক আছে? অবৈধ নির্দেশ দিলে কবেন আলহামদুলিল্লাহ আমি যাই রিজাইন দিলাম, আপনার চাকরি আপনি করেন, গুড বাই। আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আপনার জন্য আল্লাহ ডালি দিব। এই যে একটা কোরবান দিলেন, আল্লাহ আপনার ছেলে ফেলের করে বড় ম্যাজিস্ট্রেট বানাইবো, মজলুমের হাতে আল্লাহ ক্ষমতা দিবে। আপনি ডরাঙ্কা চাকরি করি না 2 কোটি টাকা পাইতেন জমা টাকা রিটায়ার্ডের, কিন্তু আপনি যে এই অন্যায়ের প্রতিবাদ করছেন, আল্লাহ আপনার সম্মান জান্নাত তো দিবে, আপনার ছেলে মেয়েদেরকে ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত রাখবো। কথা ঠিক কিনা? হায় হায় রে, ওরে এভাবে এভাবে কাঁদে। ও এখন আমার মাও যখন, মাও তো বুড়া, 80 বছরের পরে, মা কেমন আছেন? 80 বেলা যাইবার সময় যখন মা কান্দি ওঠে, মারে সালাম দিতে আমার ডর লাগে, কারণ মার ভিতরে হে নারীরে দেয়া জ্বালা যখন কাঁদে দে আমার নিষ্ঠুরতা। নিজেরই নিজে কারেকশন করেন, আপনার বিরুদ্ধে বলছি না, নিজেরই নিজে প্রশ্ন করেন আপনি কি করেছেন। আপনার এখনো সুযোগ আছে, আল্লাহর সাথে একটা সংযোগ করেন। 999-এ আল্লাহর একটা কল দেন, আল্লাহ আমি আসলে নফসের তাড়না, লোভের তাড়না ভুল করেছি, তুমি আমাকে নবীজির বরকতে মাফ করে দাও। আমি দেশবাসীর কাছে, এখনো দেশবাসী আছে, আরে একসময় মরে গেলে তো আপনি ক্ষমা কার কাছে চাইবেন? এখনো নিহতের শহীদের পরিবারগুলো আছে, তাও কাছে যদি কান্দি কাটি মাফ চান, আমি ভুল করছি, তোমরা আমারে মাফ করে দাও। এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে। হেনম দেহ বই থাকবে, শহীদের পরিবার মারা যাইবে, আপনারা মাফ করবো কে আর? হাসর মাঠে কোনো টাকা পয়সার বিনিময় চলবো নি? যে যত অন্যায় করছেন এখনো আল্লাহর কাছে মাফ চান। আর যার সাথে করছেন এরে হাত পা ধরি দরকারও জমি জমা ফেরত দিয়েন না, মাল টাল যা হাতে তো কামাইছেন, যা খেদি রে বলে ভাই খাই লেছি কিতা করি মন হন আয় দিতে ইত্তার না মারলে মার, তো এর হাতের আঞ্জা করে ধরে এন দিয়ে গেল হে গেল সুমা দিলে কো আচ্ছা থাক মাফ, এখনো সময় আছে। এত যদি মাফ করে দিতে বাঁচি গেলেন, নতুবা তো আপনার জান্নাত আপনি পাবেন না তো ভাই। আল্লাহ সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দেখ। আমাদের এই ফালানো ভাইগুলাকে আল্লাহ তওবা করার, নবীর রঙে রঙিন হওয়ার তৌফিক দেখ। মনের দুঃখে অনেক কথা বললাম, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ, কারেকশন হওয়ার তৌফিক দেখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনাম সুখ্যাতি তামাম পৃথিবীতে আরো ছড়িয়ে ছিটিয়ে দেখ, এবং অমুসলিম ভাইয়েরা যারা আছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজের পর দোয়া হবে, সম্মানিত ইমাম সাহেব দোয়া করবেন। বাইপাস 13-14 টাকার হেদানি দি আল্লাহ এটা কিতা কর, হ্যাঁ ভালো হেদাইতে গালি গালাজ আমি আরো ভালো জানি, তাইলে আমি একটু হেদাই দিই। এই সূরা কলমে কলমে কিন্তু হেদানি আছে। কুল্লা হাল্লাফিন হাম্মাজিন মাশাইন বিন নামিবিন, শেষে বলা আছে অতুল্লিন বাদা জালিকে জানিম। এখানে মোট 9টা গালি দিছে আল্লাহ, দুই লাইনে ছোট ছোট শব্দে গালি দিয়ে দিছে। এই ওলিদ ইবনে মুগিরার সর্বশেষ 9 নম্বর গালি হলো, কত জারুগা, তুই কি জারুগা, বাইর মতো ক, তুই জারুগা, হাত খোল, হাত খোল, আইজান স্টাইল করে না, তুই জারুগা। কে কয়? আল্লাহ। কারে কয়? ওলিদ ইবনে মুগিরারে। সূরা কলম 460 নম্বর পৃষ্ঠা তাফসিরে জালালাইন এই আয়াতের ব্যাখ্যা পড়ে নিয়ে। এবার হাতে তরবারি লই বাইর চলিছে মক্কা মুকাররমা 60 জাতীয় নেতার একজন ওলিদ। ওলিদ যাই ফারাফা সাইফাহু আলা উনকে উম্মিহি, তার মার গেঁড়ির দিক তরবারি দিচ্ছে। মা আলের দুয়ারে কুন্দ্রা বাত রান্ধে, বুড়া মানুষ, অশীতিপুর বুড়ো। মা ইনলাম তুসাদ্দিকনিল খবরা ফাদরাবতু উনুকাকে, মা খবর যদি সত্যায়ন না করো কল্লা হালা দিও মা। মা কাটতে আছে, বুড়া মানুষ তো, আব্বা আব্বা কিতে হয়েছে আব্বা কষা আওসাফানি মোহাম্মদ তেসা সেফাতিন, মোহাম্মদ আর 9টা গালি দিছে, আমি সব দিকে আরিফুয়া ইল্লা সাম ইল্লা তাসে, আষ্টটা খাচ্ছত আষ্টটা গালি যে আমার দিছে আমি জানছি, আর ভিতরে এই খাচ্ছটটা আছে, আমি চাঁদাবাজ, সন্ত্রাস, মদ খাই, থাইল্যান্ড যাই, জিনা করি, এটি আসলে ঠিক আছে। 2 নম্বর সুকুল্লাইল যে ঘটনা এখান করি, তবে আব্বা 9 নম্বর কিতা কইছে, পাই বেলে হারমজাদা, ও মোহাম্মদের ফাটি করি না, ঠিক আছে মা, তবে মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না, আর মোহাম্মদের কোরআন মিথ্যা কথা বলে না। বেরিয়ে কয় মুগিরার মা, আগের যুগের মা মহিলা তো ভালো আছে, খারাপ নয় বুড়ি। আব্বারে ইন্না আবাকা কারা ইন্নি নান, ও আব্বারে তোর আব্বা নপুংসক ছিল রে আব্বা, তোর আব্বা মক্কা মুকাররমা সাত জাতীয় নেতার একজন মন্ত্রী, ঠিক আছে আব্বা, তবে তোর আব্বা হিজলা ঘুরে ফেলল, বেল নাই কি নাই। ফাখিফতুল মাওয়ালি আন ইবনে আম্মিকা, তখন আমি চিন্তা করলাম আমাদের লাকসামের বাইপাসের ঢাকার ব্যবসা বাণিজ্য শিল্প কলকারখানা এগুলা তো স্বাস্থ্য বাইরে লই যাইব। কিপ্তুল ওয়ারসা ইবনে আম্মিক, তো স্বাস্থ্য বাইর করতে ভয় করলাম এরা লই যাইব, আঙ্গ নমিনেশনও লই যাইব গই। এই জন্য আমি চিন্তা করলাম দরকার হয় হাসপাতাল তোমায় অজ্ঞা চুরি করে লই আনি, হোলা অজ্ঞা লই আনি, কালা হোলা অজ্ঞা, কথা ঠিক কিনা?
তোর আব্বা সিরিয়া ব্যবসা গেছে আর সিঙ্গাপুর ব্যবসা গেছে আর ফাসাকান্ত গোলামা ফুলান ইবনে ফুলান, ওই কুন্দ্রা বড় বাড়ির হাতাগো কাজের হলাম, কাজের বেড়ার লগে আয় রাচ্ছা যায় করছি আর ফাইজা হুয়া আন্তাহারি, এই হেতাগো কামের বেড়ার লগে আয় রাচ্ছা কিতা কিতা করছি আর বাজে তুই এসে আসলে তুই মুগিরার ফোলানো, ও তুই আসলে মুগিরার ফোলানো ইয়ানি হারম জাদা বুয়াদ, তুই আসলে জারুগা। মহাগ্রন্থ আল কোরআন সত্য বলছে রে বাবা। দেখবেন ওলামা একরামের গায়ে যারা হাত উঠাইছে সম্মানী, তারপরে সম্মানিত পীর মাশায়েখ একামতে দিন রতন্দ্র প্রহরী কলিজার টুকরাদের গায়ে তামাম পৃথিবীতে যারা হাত উঠায় খবর নিয়ে দেখেন আসলেই তারা হারামজাদা। কথাটা শুনতে যদিও খারাপ লাগে, ও আপনারা খোঁজ নিয়ে দেখেন এই মহাগ্রন্থ আল কোরআন কারো পক্ষে কথা বলে না, কারো বিপক্ষেও কথা বলে না। এই মহাগ্রন্থ আল কোরআন সত্য কথাটাই দুনিয়াতে প্রকাশ করে। এখন সিদ্ধান্ত নেন, ওলামায়ে কেরামের সাথে মিলেমিশে থাকবেন, ইসলামী আন্দোলনের কলিজার টুকরাদেরকে কি প্রাণ দিয়ে ভালোবাসবেন না আপনার মত মতো চলবেন? জান্নাতে যাইতে হইলে রাস্তা মাত্র এদিকে জান্নাত, সিরাতাল। আপনি আল্লাহরে নামাজ পড়ি দোয়া করতেছেন, মসজিদে গরু চোরও তো মিশা কথা কইতো না, গো বা গরু ওকে নিলে নিচে আই মসজিদে মিশা কথা কইতে পারত না। আপনি মসজিদে কইতে আছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সোজা রাস্তা জান্নাতের রাস্তাটা দেখান। আর মসজিদ বার হই আপনি অ্যারিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ, নর্সকং, উইড্রো উইলসন, কেয়ারন ক্রস, তারপরে আল্লামা হজরত জো বাইডেন, তারপরে ভলোদিমির জেলেনস্কি, ঠিক আছে না, আল্লামা পুতিন, তারপরে আরো আছে আমাদের দেশে কিছু আল্লামা আছে না, এরকম চলেন। তা আমরা তো গরু চোর তো নিচের ক্লাসে গেছেন গা। এরকম সিটিং মুসলমান আমাদের বাংলাদেশে নাই রে। এই কথাটাই মহান আল্লাহ কয় দুনিয়ার মানুষের আরে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে রয়েছে শ্রেষ্ঠ আদর্শ। আপনি চুল রাখবেন নবীজির আদর্শে, নখ কাটবেন নবীজির আদর্শে, মোচ কাটবেন নবীজির আদর্শে, দাঁত মাজবেন নবীজির আদর্শে, দাঁড়িয়ে রাখবেন নবীজির আদর্শে, তারপরে ফেস স্টাইল করবেন নবীজির আদর্শে, গেঞ্জি গাত দিবেন নবীজির আদর্শে, পায়জামা পরবেন নবীজির আদর্শে, লুঙ্গি পরবেন নবীজির আদর্শে, গোসল করবেন নবীজির আদর্শে, ওযু করবেন নবীজির আদর্শে, বিয়ে শাদী করবেন নবীজির আদর্শে, গাড়ি চালাইবেন নবীজির আদর্শে, তারপরে সংসদ ভবন চালাইবেন নবীজির আদর্শে, ফেরুল ইউনিয়ন পরিষদ চালাইবেন আপনি নবীজির আদর্শে, মেম্বরগিরি করবেন নবীজির আদর্শে, কথা ঠিক কিনা? তারপরে দুস্থ মাতার গম বিতরণ করবেন, আল্লাহ রসুল যেমনে বিতরণ করে দেখাই দিছে, কথা ঠিক কিনা? অনেক অনেক চেয়ারম্যানের কাছে 300-400 সিম কার্ডে পাওয়া যায়। বাতা উঠে ফেললাই, এত বাতা উঠে ফেললাই। এ এক হেঁটে কটে আর খানা খাইবি, পরকালটা কেন নষ্ট করছের? মাগো এক একটা কত হাজার কোটি টিয়া। আচ্ছা ধর ডেলি যদি 60টা জিনা করে, চারিটা তরুণী মাইয়ার লগে ইউনিভার্সিটি জিনা গেল না কত 10,000 করে লাগবো, 4 10 40,000। আর বাড়ি ন তোর কোগে লাগবো, মদ ন কটে আর খাইবি। মাগো পুরা 20 কোটি মানুষের রিজিক গুলো তারা টানি লই গেছে গা। এই জন্য আল্লাহ তাদের ফিডের বাড়িটাও রায় না, কনা খাইয়ে লেছে যা যা। আল্লাহ কি কর? জোরে ক, কি কর? যা স স। মা বোনেরা মূর্খা দুড়া না কেন দুড়া? স স কি কর? স স। আরবিতে যদি ধরেন সহিন উস্কুত সুকুতান তাম্মান। আসেন আপনার রসুলের তরিকা আসেন, আল্লাহ আপনাকে ঠকাবে না। আমরা সবাইকে নিয়ে জান্নাতে যেতে চাই। এই কারেকশনগুলো আপনার চরিত্রে আমরা ধরায় না দিলে আপনি তো মনে করতেছেন আপনার বিরুদ্ধে বলতেছি। না ভাই, এগুলো আপনাকে কারেকশন না দিলে তো আপনি বুঝবেন না। গাড়িটাতে আপনি ভুল চালাইতেছেন, আপনাকে আমি ট্রাফিক সিগন্যাল দিচ্ছি, এটা দেওয়ার এটা দায়িত্ব, এটা আমরা আলমে আরো হয় আল্লাহর সাথে ওয়াদা করছি, ইন্না লানুবাইয়িনাহুম, আমরা অবশ্যই উম্মতকে এগুলো বর্ণনা করে দেব। আপনি তো মনে করতেছেন আমরা চান্স পাইয়া আপনাকে ক্রিটিসাইজ করছি, না, আপনারা ক্রিটিসাইজ করে আমাকে কোনো ফসাইতো না। মহিলা বুড়া মানুষ কইও বাজি আর কোয়ালো ঠুন্ডাইছে দিয়ে দেন, কেন চান্দা কালেকশন লাগেছি আর কি কয়, নসিব খারাপ, ঠুন্ডাইছে দিয়ে হেঁটেন। আইগো বাজি বদিল লোক হাস্য টেয়া কে ডাউন আন্নে বদিল্লেরাই আন্নের কোয়ালো আন্নে ফিডার। হেরা মনে করতেছে আমরা হের ঘরে মারিবার লাগবো তো রেডি হয়েছে নি দাঁড়াইয়ে, টাইম কই মারিবার, তোরে মারিবার আঙ্গ সময়টা কই? আমরা তো এসেছি দাওয়াত দেওয়ার জন্য, আমরা এসেছি তোদেরকে আমাদের মোহাম্মদ সাল্লামের প্যাকেটও করি তোর করে খোলতের ভিতরে ভরি জান্নাতের দিকে নিবার লাই, কথা ঠিক কিনা? কিন্তু তোরা তো আমাদেরকে সে সুযোগটা দেস নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনুমা কয়, ক্বাল আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আরা আলী ইনদাকা ওয়ালা ইনদা আখিকা মানাতান। হিজরতের এট the 11 মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাসের কয়, হায় হমেন না তো চাচা ইগা ক চাচা আপনার ভাই তো মোড়া মোড়া ক্যাডার, 11টা কমিশনার লাকসামের, এই আপনার ভাই ইডি আর তো বাঁচাইতে এলো না, আপনারা কোরাইশ বংশের ক্যাডার, আরে যেভাবে মারে ব্যাগে মারে, যেগুনেরা আপনারা বদিল্লারা নাই যায় ইসলামের কারণে আরে তারা মারে গুঁসায় সোবাড়ে, আরে কত বেজ্জিতি করে গালিগালাজ করে। চলেন চাচা কাইলে আমরা এই কমলাপুর রেল স্টেশন যাইম গিয়া, সুন্দর হোটেলে হিয়ানে যাইম গিয়া, ইসলাম প্রচার করিম দিনও রাতছে হিয়ানে আমরা এই ফ্লাইওভারের নিচে হুতিতে আইম, লঞ্চ ঘাট সদরঘাট হুতিতে আইম, দোয়ানের তলে চা দোয়ানের টেবিলের তলে। আল্লাহ রসুল দাওয়াতি কাজ করিবার লাই শেষমেশ কয় ক ফাহাল আন্তা মুখরিজি ইলা সুক গাদান, আপনি কি কালকে যাইবেন নি আমার লগে? হাত্তা নাকিররা ফি মানাজিল কাবাইলান নাস ওয়া কানাত মাজমাউল আরব, আমরা সেখানে দাওয়াতি কাজ করি করি তারপরে আমরা ফলাই ফলাই থাকমু, বাদ্যানি করলাইনি মুদাফফরগঞ্জের রাস্তার মাথাত তাবু টাঙ্গাই টাঙ্গাই হিয়ানো হেতা লগে বাদ্যানি লগে আমরা হুতি থাকমু, সিটাঙ্গের দিকে যামু গই, একদিন একখানো যাই যাই আমরা হলাই থাকমু, তবুও তাদেরকে তাওহীদের দাওয়াতটা পৌঁছাই। একদম হিজরতের আগে হাদিসটা আল বেদায়া ওয়ান নেহায়া, তারপরে 421 নম্বর এতে 400 এই আল বেদায়া ওয়ান নেহায়াতে এই হাদিসটা সম্ভবত আপনি দ্বিতীয় খণ্ডে পাবেন, বুঝছেন, বাংলা অনুবাদ হয়েছে। তো আল্লাহ রসুল দাওয়াতের জন্য শেষমেশ কয় যে দোয়ানো থামু, দরকার দরবেশ পাড়া দোয়ানো কাম করিম, চা দোয়ানো, মানুষের দাওয়াত দিব। আমরা আসছি মূলত দাওয়াত দিবার লাই, ওনারা মনে করে আমরা রাজনীতি করিবার লাই আসি। তুমি রাজনীতি করো, করতে করতে হুতি যাও, হোতা তুড়ি আবার করো। আমাদের টার্গেট মাকসুদ গোল হচ্ছে তোমাদেরকে জান্নাতে নেওয়া। তা আমাদেরকে তো তোমরা কথাই বলতে দিচ্ছ না। ফেসবুকে এক কলম লিখলে ফেসবুক জয় বাংলা, ফেসবুক শেষ, ঠিক নিও? আর আমার দেশ আমি নিষিদ্ধ। এইভাবে দেখবেন ওলামায়ে কেরাম অনেকে নিজের দেশে আসতে পারে নাই, মানে মুসাফের, মানে আমাদের দেশে আমরা রোহিঙ্গা হয়ে গেছি। তা আপনারা নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। আমরা যদি আপনাদেরকে 16 বছর বুঝাইতে পারতাম তাহলে একটা না একটা কথা আপনাদের রহমত নাজিল হইতো দিলের ভিতরে, ঠিক কিনা? আপনারা তো আল্লাহর মাইক বন্ধ করে দিচ্ছেন, বন্ধ বন্ধ বন্ধ। তো বন্ধ করে কি হয়েছে? আপনাদের খাসিরা দুনিয়াওয়ালা আখেরা, আপনাদের দুনিয়াও বরবাদ হয়েছে, আখেরা তো বরবাদ হয়েছে। তবে এখনো সুযোগ আছে, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন। জীবনে যা করছেন, আল্লাহ ভুল করছি, জনতার সাথে ভুল করছি, আর ভুল করব না। যা সময় আছে তোমার কাজ করবো, একামতে দিনের কাজ করব। আল্লাহ তোমার জমিনে তোমার হুকমত কায়েম করে গুনাহ খাতার কাপ্পারা দিয়ে যাব। আল্লাহকে বন্দা আমি তো তোর টোকাইতে আছি, I love you, চলে আসো। কথা ঠিক কিনা? তওবা এমন একটা নিয়ামত, হায়াতটার মাধ্যমে আপনি তওবার গোলটা দিতে পারেন। হায়াতের মাধ্যমে আপনার হায়াতটাই নিয়ামত। আপনারে এখনো আল্লাহ হায়াত দিছে, আপনার এসন হলাই মোবাইল বন্ধ করি, কা মোবাইল খোলেন, কোন নিব আপনার জেলে নাকি মারিয়ে লিবনি, বলে আমি ভুল করছি, প্রিয় দেশবাসী আর জীবন এটি করতাম না, আমি আপনাদের লগে আছি, আলহামদুলিল্লাহ। আপনারা মিলেমিশে 4 লাখ টাকার উপরে রেফারেন্স বুক, কিতাবগুলো নিচে পড়ে রয়েছে, কান্তি আছি, আল্লাহ এত বড় বড় রাইটার মাটির নিচে পড়ে রয়েছে।